নমস্কার বন্ধুরা, রোমা দেখবেন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল 7:45। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো আমি রেডি হয়ে গেছি। আমাদের এখানে সাইমোনার পুজো হয় নন্দগোপালের। আজকে পূর্ণিমা, তাই পুজোটা প্রত্যেক বছর দেওয়া হয়। তো এই বছরও যাচ্ছি। স্নান টান হয়েছে, তো তাতান এখন ঘুমাচ্ছে, তো একে রেখেই যাচ্ছি দীপক আর আমি।
তো এই যে নন্দ দুলালের মন্দিরে চলে এসেছি। দীপক পুজো দেবে না, বিশাল বড় মেলা হয়, বিশাল বড় এরিয়ায় আর কি মন্দিরটা। তো এদিকে লাইনে আমি দাঁড়িয়ে আছি, ওদিকে দীপক রয়েছে। বাড়ি থেকে মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসেছি। এই তো বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না আমায়, আর একটুখানি জাস্ট 10 মিনিট মতো দাঁড়িয়েছি, ব্যাস হয়ে যাবে। তো এই সকালবেলা এলে না ভিড়টা কম হয়। ভেতরে যদি ক্যামেরা আর কি রেডি আছে, আমার ক্যামেরা যদি অন করতে দেয় ফোনে, তাহলে তোমরাও দেখতে পাবে, ঠাকুরটার দর্শন তোমাদেরও হয়ে যাবে। চলো দেখতে থাকো।
পুজো টুজো দেওয়া কমপ্লিট, বেশিক্ষণ সময় লাগলো না, আধা ঘন্টাও লাগলো না, দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছি, 8:30 বাজে, 8:30 বাজে। চলো। সব কিছু কেচে মেলে দিয়েছি। এখন 9টা বাজে। চলো রান্নায় বসাই, তাতান এখনো ঘুম থেকে ওঠেনি।
আজকে তো নিরামিষ, তো এই প্রেশার কুকারে মটর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, রুটি করে নিয়েছি, এখানে রুটি আছে। আর এটা ডালিয়া করব ছেলে, সেই সবজি কাটা, বেগুন ভাজবো আর পোস্ত করব কাঁচকলা আলু দিয়ে। আলুটা ভাপিয়ে রেখেছি আর বেগুনটা ভেজে নেবো। আর ওখানে ফুলকপি মা কুচিয়ে রেখেছে, এটা বড়া করব। এই আজকে রান্নাবান্না হবে, পাউরুটি তাতানকে দেবো।
তো এই যে কালকের এঁচোড় চিংড়ি ছিল, সেই এঁচোড় দিয়ে আজকে রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, আজকে আর তরকারি বানাইনি।
জাস্ট স্নান সেরে এলাম, বড়াগুলো ভেজে নিয়েছি, এবার দীপক এলে খেয়ে নেবো। তো তাতানকে ডালিয়া খাই দিয়েছি। তো আজকে না ওয়েদারটা কিরকম মেঘলা মেঘলা লাগছে, সকালে ঠিক ছিল। তো ভাবছি আজকে ওই সকালবেলা যেখানে পুজো দিতে গিয়েছিলাম সেখানে আজকে বিশাল বড় মেলা হয়, তো সেই মেলায় তাতানকে নিয়ে যাব, কারণ কালকে থেকে তো বিয়েবাড়ি পর্ব শুরু হয়ে যাবে। তো ভাবছি দেখি খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করে বিকালবেলা যাব। দীপক চলে এসেছে।
তো এই যে খেতে বসে গেছি, এখানে পোস্তর তরকারি নিয়েছি, বড়া, বেগুন ভাজা নিয়েছি, আর ডাল নিচ্ছি, আর চাটনি করেছি। তো এগুলো খেয়ে নিই, আর ওদিকে যে সিনেমা হচ্ছে সেটাও দেখছি।
তো রেডি হয়ে গেছি, তাতানও যাচ্ছে, তাতানকে নিয়েই যাচ্ছি। তো আজকে না এই যে ওই যেটা স্টেক উইকির যে কপার শেডটা নেওয়া হয়েছিল, তো সেটা আজকে অ্যাপ্লাই করেছি, বেশ ভালোই লাগছে, কালারটা আমার ভালোই লাগছে। তো ব্লু কালারে আইলাইনার, ব্লু কালারের ড্রেস পরে চলছি। তো চলো রেডি তো হয়ে গেছে, এবার যাই ছেলেকে নিয়ে।
তো আমরা মেলায় চলে এসেছি, দেখো কত কাপ। আজকেই ঠিক করেই নিয়েছি আমি কাপের দিকে যাবই না। চলো ওদিকে চলো।
সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী, হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
না
আসুন আমাদের বাবা লোকনাথ ভ্যারাইটি স্টোরসে আর নিয়ে যান দারুণ দারুণ সাংসারিক সামগ্রী এবং খেলনার সামগ্রী, হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা। কি ভাবছেন বৌদি?
আমি সেফটি পিন পাতা নেবো না, রয়েছে তো, নোংরা হয়ে যায়। কোথায় টাঙাবো? সে দোতলা হলে নেওয়া হয়ে যায়। সব তো কানের দুল।
আর নিয়ে যেতে হবে না, চলো। এলে যদি সব কিনে দাও তাহলে তো এদিকে দেখো 10 টাকা 20 টাকা সব আছে।
খেলতে পারবি তো?
কোথায়?
হ্যান্ডেল ঘুরে, হ্যান্ডেল ঘুরে।
দেখেছি।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে, ওই দেখো কত ভাই চাপ করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এই যে পাপড়ি চাট নিয়ে নিয়েছি, দীপক একটু খাবে, আমি পুরোটা খাবো।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি আর চা করে খেয়েছি। তো বেশিক্ষণ মেলায় থাকিনি, 1 ঘন্টার মধ্যেই মেলা ঘুরে চলে এসেছি। আমাদের পাড়া থেকে একটুখানি ভেতরের দিকে আর কি, প্রচুর বড় মেলা, দূর দূর থেকে লোক আসে, অনেক দূর থেকে লোকজন আছে। এটা আজকে না, মানে মা বললো মার জন্মের আগে থেকে, মানে আমার শাশুড়ি মায়েরও জন্মের আগে থেকে নাকি এই মেলা, প্রচুর পুরনো মেলা। তো ওই মেলায় গিয়ে আমার বিয়ের পর আমার এই নিয়ে মনে হয় তিনবার, হ্যাঁ বিয়ের পর আমি এই মেলায় এই নিয়ে তিনবার গেলাম। তো মেলা থেকে এইবারে <laughs> কোনো কাপ কিনিনি, দীপক কিনতে দেয়নি। তো মেলায় তাতানের একটা ব্যাট বল কিনেছি, আর ওই অ্যানিমেল যেগুলো চেনায় আর কি, ওই রাবারের যে অ্যানিমেলগুলো হয় একটা সেট, ওটা একটা কিনেছি। আর ওই জিলিপি, কটকটি, বাদাম এইগুলোই কিনেছি খাবার জিনিস, আর কিছু কিনিনি। আর যেহেতু বিয়ে বাড়ি যাব তাই এই যে মেহেন্দি এনেছি একটা, সেফটি পিনের পাতা, আর কিচ্ছু আনিনি মেলা থেকে এবারে, আর কিচ্ছুই কিনিনি, শুধু খাবারই কিনেছি। জাস্ট একটু দেখার ইচ্ছা ছিল, ঘোরার ইচ্ছা ছিল তাই। তো এবার তাতান সারা দুপুর তো ঘুমোয়নি, ও মনে হয় একটু পরে ঘুমিয়ে পড়বে। তো আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার এই আইলাইনারগুলো তুলে নিই, চলো।
তাতান ঘুমিয়ে পড়েছে, আর এই যে আমি মেহেন্দি পরে নিয়েছি, ওদিকে দীপক খেতে বসে গেছে।
এই দেখো মেহেন্দি পরেছি, এই যে মেহেন্দি পরা ডান। তো তাতান ঘুমিয়ে পড়েছে। তাতান ঘুমাতে আমার একটাই সুবিধা হয়েছে, রাতে ওকে দুধ দেবো, কিন্তু তার মধ্যে আমার মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। ও ঘুমোচ্ছিলো বলে আমার অসুবিধা হয়নি। তো খাওয়া দাওয়া সব করে নিই, চলো দীপক চলে এসেছে।
তো এই যে রাতের ডিনার, পোস্তর তরকারি, বেগুন পোড়া, আর মেলার জিলিপি এনেছিলাম আর মিষ্টি। যে আইসক্রিমটা ছিল অনেকটাই ছিল, তো মা আমি দীপক খেয়ে নিচ্ছি আজকে।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এই যে মেহেন্দিটা এখনও এই পিঠটা শুকোয়নি, কি করে, তো মেহেন্দিটা এই পিঠটা শুকোয়নি এখনও, এই পিঠটা শুকিয়ে গেছে। তো এটা শুকোলে এটাকে তুলবো, তারপরে শোবো। তো চলো আজকে এইভাবেই ভালোই সকালবেলা পুজো দিয়ে দারুণ দিন কাটলো, আবার সন্ধ্যে বিকালবেলা মেলায় গিয়েও ভালো সময় ভালোই কাটলাম আজকের দিনটা। তো কালকে থেকে বিয়েবাড়ি ব্লগ স্টার্ট হবে। কালকে পিসি বাড়ি আইবুড়ো ভাত ভাইয়ের, যেটা বলে বিয়ের আগে শেষ আইবুড়ো ভাত যেটা, সেটা নিজের বাড়ি থেকেই যেহেতু হয় সেটা কালকে হবে। আর সোমবার দিন ভাইয়ের বিয়ে। তো চলো কালকে থেকে নতুন ব্লগ, তোমরা ভালো বিয়েবাড়ি ব্লগ পাবে। তো আজকের দিনটা একটুখানি থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.